السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ثم ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا أوفوا بالعقود رب اشرح لي صدري ويسر لي أمري واحلل العقدة من لساني يفقه قولي أمين يا رب العالمين ثم أما بعد إن شاء الله على আমার শিক্ষক ডক্টর আকরাম নদভি থেকে আমি যেটা জানতে পেরেছি অল্প কিছুদিন আগে দুই বছরেরও কম সময় আগে আমি তার একটা আলোচনা এটা শুনেছি সেখানে উনি এমন একটা বিষয়ের উপর সূচনা বক্তব্য দিচ্ছিলেন যেটা নিয়ে আমার ধারণা ছিল যে আমি এই বিষয় ভালোই জানি কিন্তু সেই কয়েক ঘন্টার মধ্যে অনেকগুলো বিষয় আমার ধারণা পুরোপুরি পাল্টে গিয়েছিল যেটা প্রকৃতপক্ষে আমাকে সাহায্য করেছিল আমি মনে করেছিলাম আমি ধর্ম নিয়ে পড়ালেখা করছি এবং আল্লাহর বই বোঝার চেষ্টা করছি প্রায় পনেরো বছর সেহেতু আমি কিছু তো জানি কিন্তু আল্লাহ তার কিছু বান্দাকে বিভিন্ন বিষয় বোঝার এবং উপলব্ধি করার এমন ক্ষমতা দিয়েছেন যে তাদের ব্যাখ্যা শোনার পরে আপনার মনে হবে যে আমি কিছুই জানি না তারা যদি কোনো সাধারণ বিষয় নিয়েও আলাপ করে যেটা আপনার মতে আপনি ভালোই জানেন কিন্তু আলাপ শেষে সুহান আল্লাহ আপনার মনে হবে এটা অসাধারণ ছিল ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে এইরকম কিছু বিষয়ে সারমর্ম নিয়ে আলাপ করব যেগুলো আমার কাছে অনেক তাৎপর্যপূর্ণ মনে হয়েছে পর্দায় আপনারা যা দেখতে পাচ্ছেন সেটা আমার চোখ নয় এর মাধ্যমে এক অদ্ভুত প্রচেষ্টা করা হয়েছে আজকের বক্তব্যের আলোচ্য বিষয়টি আপনাদের নিকট সহজে উপস্থাপন করার জন্য এখানে একদম ভিতরে একটা একটা বৃত্ত এর বাইরে আরও বড় আরও বড় আরও বড় এই ছবিটা নিয়ে আমরা কথাও বলব মূলত আমাদের ধর্ম ইসলামের বৃহত্তর রূপটা এই ছবি দিয়ে বোঝার চেষ্টা করব একদম কেন্দ্রে আমাদের ধর্মের মূল যেটা রয়েছে মূলত আমাদের ধর্ম ইসলামের বৃহত্তর রূপটা এই ছবি দিয়ে বোঝার চেষ্টা করব সেটাকে আমরা বলতে পারি আমাদের দিনের উসুল আমাদের ধর্মের নির্যাস তথা মূলনীতি অর্থাৎ আমাদের ধর্মের অত্যাবশ্যকীয় নীতিমালা সমূহ মোটের উপর আমাদের ধর্ম হচ্ছে একগুচ্ছ নীতিমালার সমাহার এ একগুচ্ছ নীতিমালার সমাহার বিষয়টিকে আমরা এভাবে দেখতে পারি এই সব নীতিমালা হচ্ছে সেটাই যা আল্লাহ একজন মানুষের কাছ থেকে চান আল্লাহ একজন মানুষের কাছ থেকে কি চান কি ধরনের গুণাবলী কি ধরনের দৃষ্টিভঙ্গি আবেগ চিন্তা চেতনা বিশ্বাস একজন মানুষের থাকা উচিত আপনারা যদি জানতে চান এইসব অত্যাবশ্যকীয় উপাদান কি কী আল্লাহ কোরআনে খুবই সুন্দর করে এগুলো বর্ণনা করেছেন তিনি এটা করেছেন লা আল্লাকুম এই শব্দটি ব্যবহার করে লাল আল্লাকুম যেমন বিভিন্ন বিষয়ে বর্ণনা করার পরে তিনি বলেন লা আল্লা কুমত লাল আল্লাহমত করুন লাল আল্লাহ করুন যাতে করে তোমরা মনে রাখো যাতে করে তোমরা সকরকারী হও তোমরা তাকুয়া অর্জন করো যাতে করে তোমরা চিন্তা করো এই সবগুলি হচ্ছে মৌলিক গুণাবলী যা একজন মানুষের থাকা উচিত একজন মানুষের বিবেচনামূলক দৃষ্টিভঙ্গি থাকা উচিত তার চিন্তাশীল হওয়া উচিত তার সর্বদা আল্লাহকে স্মরণে রাখা উচিত তার মধ্যে আল্লাভীতি থাকতে হবে তাকে আল্লাহর প্রতি শকর গুজার হওয়া উচিত লাল আল্লাহম তা অর্থাৎ যাতে করে তোমরা শকরকারী হতে পারো বুঝতে পেরেছেন ব্যাপারটা আল্লাহ যখনই লা বলেন এবং এই ধরনের কাজগুলো উল্লেখ করেন এর মানে তিনি বুঝাতে চান যে এইগুলো হচ্ছে সেই সব গুণাবলী যেগুলোকে আমাদের আয়ত্ত করতে হবে আমি তখনই আল্লাহর একজন সফল বান্দা হতে পারবো যখন নিজের জীবনে এই সব গুণাবলীর পারবো সবগুলো তালিকা সবগুলোর বলবো না শুধু অল্প কয়েকটি গুণাবলী সম্পর্কে বারবার উল্লেখ করবো সুষ্ঠুভাবে চিন্তা করতে পারা লাল রহক তা আকিলুন আল্লাহম রহক তোমরা শকরকারী হও লা লাল তাজাক করুন যাতে করে তোমরা আল্লাহকে স্মরণ করো লা রহকুম তা তকুন যাতে করে তোমরা নিজেকে রক্ষা করতে পারো বিপদ থেকে সতর্ক থাকতে পারো এবং অবশ্যই লা আল্লাকুম তুফলে হুন যাতে করে তোমরা পরকালে সফল হতে পারো নাল্লাহ প্রায়ই কোরআনে লাল্লাকুম তুফলে হুন বলেছেন এইগুলো হচ্ছে মৌলিক কিছু গুণাবলী এসব ছাড়াও অর্থাৎ আল্লাহ মানুষের কাছে কি চান এই সম্পর্কে বর্ণনা করেছেন এই শব্দগুলোর মাধ্যমে ইন আল্লাহ অথবা অথবা ওয়াল্লাহিব্বু আল্লাহ মুতাকিনদের ভালোবাসেন আল্লাহ মোহসিনদের ভালোবাসেন এইভাবে আল্লাহ বিভিন্ন গুণাবলীর মানুষদেরকে ভালোবাসার কথা উল্লেখ করেছেন এইগুলো হচ্ছে সেই সব গুণ যেগুলো আমাদের জীবনে নিয়ে আসতে হবে এবং সবশেষে আল্লাহ বলেন ইন আল্লাহ মা আল্লাহ সাথে আছেন আল্লাহ প্রথমে বলছেন লা আল্লাহ কুম এরপরে বলছেন আল্লাহ ইহিব্বু এবং এরপরে বলছেন ইন আল্লাহ মা ইন আল্লাহ মা আল মুহসিন আল্লাহ মোহসিনীনদের সাথে আছেন নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা পরহেজগার এবং সৎকর্ম করে এইগুলোই হচ্ছে আমাদের দিনে রুসুল মূলত এগুলোই হচ্ছে আমাদের ধর্মের নির্যাস আমার মতে এগুলো হচ্ছে আমাদের ধর্মের মূলনীতি বা মৌলিক নীতি মূলনীতি বা মৌলিক নীতি আল্লাহ কোরআনে সরাসরি এসব ব্যাপারে উল্লেখ করেছেন আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে এখন কথা হচ্ছে এই যে মূলনীতি এটা কিন্তু দেখা যায় না এটা হচ্ছে একটা ধারণা শকরকারী হওয়া এর মানে কি তাকোয়া অর্জন করতে হবে আমি তাকোয়া বিষয়ে অনেক লেকচার শুনেছি তাকোয়া বাড়াতে হবে তাকোয়া বাড়াতে হবে তাকোয়া কি কিনতে পাওয়া যাবে বা আমি কি এমন কিছু খেতে পারি যেটা আমার তাকোয়াকে বাড়াবে আমি কীভাবে বুঝবো যে আমার তাকোয়া কম বা বেশি একইভাবে আমার ইমান বাড়াতে হবে তা অকুল বাড়াতে হবে এই সবই হচ্ছে বিমূর্ত ধারণা আমরা কিভাবে এই সব বিষয়কে আমাদের প্রাত্যহিক জীবনে নিয়ে আসব কিভাবে আমরা এই কাজ করব সেটাই হচ্ছে পরবর্তী বৃত্তটি দ্বিতীয় বৃত্তটি হচ্ছে মৌলিক বাধ্যবাধকতা দ্বিতীয় বৃত্তটি হচ্ছে মৌলিক বাধ্যবাধকতা মূল করণীয় এবং মূল বর্জনীয় কাজসমূহ মূল করণীয় এবং মূল বর্জনীয় কাজসমূহ উদাহরণস্বরূপ আমরা সবাই জানি যে আমাদের ধর্মের পাঁচটি মূল স্তম্ভ আছে সালাতের মধ্যে একটি সালাত হচ্ছে মৌলিক করণীয় কিন্তু প্রকৃতপক্ষে এই বাধ্যবাধকতার মাধ্যমে ইসলামের আত্মাবশ্যকীয় মূলনীতির একটি পূরণ করা যায় এমনকি আল্লাহ আমাদেরকে যেসব মৌলিক বাধ্যবাধকতা সেট করে দিয়েছেন এসবের উদ্দেশ্য হচ্ছে মূলনীতিগুলোকে সুদৃঢ় করা যেমন ধরুন আল্লাহ বলছেন আকিম সালাত আলী জিক্রি সালাদ প্রতিষ্ঠা করো যাতে করে তোমরা আমাকে স্মরণ করতে পারো আল্লাহকে স্মরণ করা কি একটি মৌলিক নীতি নয় অবশ্যই আল্লাহর স্মরণকে আমরা কিভাবে আমাদের প্রাত্যহিক জীবনে নিয়ে আসবো এমন কি উপায় আমরা এটা করতে পারি যে আল্লাহকে সন্তুষ্ট করবে এমনটি করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে সালাত সালাত হচ্ছে এমন একটি মাধ্যম যেটা আল্লাহকে স্মরণ করার বিমূর্ত ধারণাটিকে বাস্তবিক সত্ত্বে রূপান্তরিত করে সিয়াম পালন করার বিষয়ে আল্লাহ বলেন কামাকুতিবা আল্লা কবলেকুম্লা আল্লাহ তোমাদের সিয়াম পালন করতে বলা হয়েছে যাতে করে তোমরা তাকোয়া অর্জন করতে পারো বাস্তবে এমন কি করা যেতে পারে যেটা তাকোয়ার এই বিমূর্ত ধারণাকে আমাদের জীবনযাত্রায় প্রতিফলিত করবে কি সেটা সিয়াম পালন করা এই ধরনের একটি কাজ এইভাবে আপনারা দেখবেন যে আল্লাহ প্রদত্ত প্রত্যেকটি মৌলিক বাধ্যবাধকতা এক একটি মৌলিক নীতিকে সুদৃঢ় করে বাধ্যবাধকতাগুলো দেয়া হয়েছে যাতে করে মৌলিক নীতিগুলোকে আমাদের প্রাত্যহিক জীবনে নিয়ে আসতে পারি দুর্ভাগ্যজনকভাবে আমরা যা করছি সেটা হচ্ছে আমরা আল্লাহ প্রদত্ত এইসব বাধ্যবাধকতাগুলোকে সংশ্লিষ্ট নীতিমালাগুলো থেকে আলাদা করে ফেলেছি মানুষ ঠিকই সিয়াম পালন করছে কিন্তু তাদের মধ্যে এই বোধটি নেই যে সিয়াম পালনের মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া বৃদ্ধি করা মানুষ সালাত আদায় করছে কিন্তু তারা এই ব্যাপারে অবগত না যে সালাত আদায় করার কিছু সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে এইগুলো হচ্ছে মৌলিক বাধ্যবাধকতা শুধুমাত্র এই উদ্দেশ্যেই আমরা এইসব কাজ পালন করি না ইসলামের অত্যাবশ্যকীয় নীতিগুলো পূরণ করে আমাদের জীবনে তার প্রতিফলন ঘটানোর উদ্দেশ্যও আমরা এইসব কাজ করে থাকি সালাত হচ্ছে একটা গন্তব্য পর্যন্ত পৌঁছানোর একটা রাস্তা একইভাবে সিয়াম পালন করাও লক্ষ্য পৌঁছানোর একটা উপায় আজকাল আমরা এইসব উপায় বা কি আমাদের লক্ষ্য বা উদ্দেশ্যে রূপান্তরিত করে ফেলেছি যেটা খুবই ভয়াবহ সমস্যা কোরআন কিন্তু আমাদেরকে এমন করতে বলে না কোরআনে যখনই কোনো বাধ্যবাধকতার বর্ণনা দেওয়া হয়েছে তখনই সেই কাজের উদ্দেশ্য অর্থাৎ ওই কাজ সম্পর্কিত মূলনীতিগুলোর কথা বলা হয়েছে আমরাই এই দুটি বিষয়কে কেটে আলাদা করে ফেলেছি এই পর্যন্ত কি বোঝা গেছে আরেকটা কথা বলতে কিন্তু শুধু করণীয় কাজগুলো কি বোঝানো হয়নি বর্জনীয় কাজ হয়েছে উদাহরণস্বরূপ সালাতের অন্যতম উদ্দেশ্য হচ্ছে তানহা আনিল সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে দূরে রাখে অশ্লীলতা আমাদের একটা গুরুত্বপূর্ণ মূলনীতি থেকে দূরে রাখে আমাদের তাকুয়াবান আল্লাহ শকুরকারী এবং বিনয়ী হতে বাধা দেয় সালাত আমাদের এই অশ্লীলতা থেকে হেফাজত করে অর্থাৎ আল্লাহ আমাদেরকে সেই সব কাজ করতে নিষেধ করেছেন যেগুলো করলে ইসলামের মূলনীতিকে অমান্য করা হবে প্রত্যেকটা নিষেধ এক একটা মূলনীতির সাথে জড়িত দিনের উসুলের সাথে সম্পৃক্ত সংক্ষেপে এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় বৃত্তটি প্রধান প্রধান করণীয় এবং বর্জনীয় সমূহ এই পর্যন্ত অর্থাৎ এই দুইটি বৃত্তে যেসব বলা হয়েছে এই বিষয়ে মোটামুটি সব স্কলার সব মুসলিমরাই একমত ইসলামের মূলনীতিগুলো কি কি এবং আমাদের মূল করণীয় ও বর্জনীয় কাজসমূহ কি কি আমরা সবাই এই বিষয়ে একমত কোনো মুসলিমে সে এরকম বলবে না যে আমি আসলে নিশ্চিত না শুকুরকে আসলে হারাম কি না এরকম কখনোই হবে না আর যদি কেউ এরকম বলে থাকে তার মানে হচ্ছে সে পাগল বুঝতে পেরেছেন তৃতীয় বৃত্তটি রয়েছে সেটাই যাই এই তৃতীয় বৃত্তটি হচ্ছে প্রধান বাধ্যবাধকতাগুলোর তুলনায় ছোট সুপারিশ সমূহ রিকমেন্ডেশন যেমন ধরুন আমাদের মহানবীর সাল্লাহ সাল্লামের সুনন্যাসমূহ অর্থাৎ সেই সব ভালো কাজ সমূহ যেসবের কথা কোরআনে বলা হয়েছে এমন কাজ যেগুলো আমাদের চারিত্রিক উৎকর্ষ সাধন করে উদাহরণস্বরূপ নরমভাবে কথা বলা নম্রভাবে চলাফেরা করা এইগুলো হচ্ছে সেই সব কাজ যা আপনার চরিত্রকে উন্নত করবে একইভাবে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা যেটা একটা শূন্য অথবা ধরুন ডান হাত দিয়ে খাওয়া এইসব ছোট ছোট কাজগুলো আমাদের চরিত্রের বিকাশ ঘটায় এখন ব্যাপারটা দাঁড়ালো এই যে প্রাধান্য দেওয়া উচিত মৌলিক নীতিগুলোর আত্মস্থ করার দিকে সেটা সঠিকভাবে করার জন্য তাকে নজর দিতে হবে প্রধান প্রধান বাধ্যবাধকতার দিকে যদি সে এই প্রধান বাধ্যবাধকতাগুলো ঠিকভাবে মেনে চলতে পারে তাহলে তার পরবর্তী চেষ্টা হওয়া উচিত ছোট ছোটো সুপারিশগুলো পালনের মাধ্যমে আরও সৌন্দর্যমণ্ডিত করা উদাহরণস্বরূপ সালাত হচ্ছে একটা প্রধান কাজ সালাত হচ্ছে একটা প্রধান কাজ সালাতের পরে জিকির করাটা কি এটা হচ্ছে উৎকর্ষ সাধন একইভাবে সালাতের পরে দোয়া করাটা একটা উৎকর্ষ সাধন অর্থাৎ আপনি ইতোমধ্যে প্রধান কাজটি করে ফেলেছেন এই যে ছোট ছোট ভালো কাজ করার মাধ্যমে উৎকর্ষ সাধন করার যে ধারণা এটা নিয়েও কার মধ্যে তেমন কোনো ভেদাভেদ নেই লাইল একটা ভালো কাজ তাহাজুদের সালাত আদায় করা একটা ভালো কাজ ফরজ সিয়ামের অতিরিক্ত সিয়াম পালন করা ভালো কাজ ভ্রমণ কিংবা ঘরে প্রবেশের সময় দোয়া পরা ইত্যাদি দোয়া না পড়ে ঘরে প্রবেশ করা হারাম নয় অর্থাৎ দোয়া না পরে ভ্রমণ করাটাও হারাম নয় কিন্তু এমন করাটা ভালো এটা আপনার দিনের উৎকর্ষ সাধন করে এই সব জিনিস আপনার জীবনকে উন্নত করে এগুলি হচ্ছে তৃতীয় বৃত্তটি কিন্তু চার নম্বর বৃত্তটিতে যাওয়ার আগে তিন নম্বর বৃত্তটি সম্পর্কে আরও কিছু বিষয় পরিষ্কার করা দরকার প্রথম এবং দ্বিতীয় বৃত্তে আলোচ্য বিষয়গুলো হচ্ছে মূলত সেই সব জিনিস যেগুলোর দিকে আমাদের নবীগণ দাওয়াত দিয়েছেন অর্থাৎ নবীগণ আমাদেরকে ইসলামের প্রধান নীতিমালাসমূহ প্রধান করণীয় ও বর্জনীয় এইসবের দিকে ডেকেছেন এইগুলোই ছিল নবীদের দাওয়াতের মৌলিক দিক মানুষ যখন এইসব মৌলিক বিষয়কে মেনে নিয়ে ভালো করে বুঝে আত্মস্থ করতে সক্ষম হলো এর পরে যে নবীগণ তাদেরকে এসবের পাশাপাশি উৎকর্ষ সাধনের জন্য আলাদা প্রশিক্ষণ দিতেন এখন দেখা যাক আমরা কি করি আমরা যেটা করি সেটা হচ্ছে মৌলিক নীতিমালাগুলো তো আমরা ভুলেই গেছি উপরন্ত আমরা প্রধান বাধ্যবাধকতাগুলো উৎকর্ষ সাধনের জন্য যেসব ছোটখাটো সুপারিশ রয়েছে সেগুলোর সাথে মিশিয়ে ফেলেছি এই সম্পূর্ণ মিশ্রণই এখন প্রধান বাধ্যবাধকতা হয়ে গেছে উদাহরণস্বরূপ আপনি যদি এমন কাউকে দেখেন যে ফরজ সালাত আদায় করেছে সুন্নত সালাত পড়েনি তখন আপনি তার পেছনে লাগেন কি করেছেন আপনি আপনি সুন্নত নামাজ পড়েননি কেন অর্থাৎ আমরা মানুষকে উৎকর্ষ সাধনমূলক কাজগুলো করার জন্য বল প্রয়োগ করছি মানুষ যদি এই কাজগুলো না করে তাহলে আমরা তাদের পেছনে লাগছি তাদের সালাত নিয়ে প্রশ্ন তুলছি তারা কি করছে কি করেনি এইসব নিয়ে কথা বলছি যেমন ধরুন সফি উচ্চারণ এটা কিন্তু দ্বিতীয় বৃত্তের মধ্যেও পড়ে না এটা তৃতীয় বৃত্তের অন্তর্ভুক্ত অথচ আমরা কি করি কারো তিলত সহি না হলে আমরা বলি কোরআন তেলত করে আপনি কখনই গুনার মধ্যে পড়ছেন না আপনি অবশ্যই সহিভাবে তেলত শেখার চেষ্টা করবেন কিন্তু আপনি যদি বসে বসে মদ কল সময় একদম পুঙ্খানুপুঙ্খানুরূপে হিসাব করা শুরু করেন তাহলে তো এইভাবে শেখেননি আপনি অবশ্যই আপনার তাজবিদের জ্ঞান বাড়ানোর চেষ্টা করবেন কিন্তু আপনাকে বুঝতে হবে এই সব জিনিস এগুলো হচ্ছে উৎকর্ষ সাধনের জন্য এগুলো ঘর সাজানোর জিনিসের মতো আপনার বাসার একটা দরজা থাকার দরকার আছে একটা জানালার দরকার আছে আলো বাতাসের জন্য কিন্তু আপনার বসার জন্য স্পেশাল কার্পেট অত্যাবশ্যক নয় দেয়ালে রং বেরঙের পেন্টিং থাকতেই হবে এমন নয় এটা ঠিক যে এগুলো থাকলে ভালোই লাগে একটা সোফা থাকলে ভালোই হয় কিন্তু কারো বাসার দেয়ালে পেন্টিং না থাকলে আপনি তাকে বলতে পারেন না যে তোমার তো বাসাই নেই পেন্টিং না থাকলে আর বাসা হয় নাকি আপনি এইরকম করতে পারেন না কারণ অধিকাংশ মানুষই প্রধান বাধ্যবাধকতা এবং উৎকর্ষ সাধনমূলক কাজগুলোর মধ্যে পার্থক্য করেন না যার ফলে আপনি যখন এইরকম বলেন সমালোচনা করেন একটা নির্দিষ্ট বিষয়ে তখন মানুষ গণহারে সব ক্ষেত্রেই এটাকে প্রযোজ্য মনে করে আমি আপনাদেরকে এর একটা ভয়াবহ পরিণতির উদাহরণ দিচ্ছি আমাদের মধ্যে এক ধরনের মানুষ আছেন যাদের মতে মোটামুটি সব কিছুই হারাম সব কিছুই হারাম কেউ ভিডিও গেমস খেলছে তারা বলবে ভিডিও গেম কিন্তু হারাম আপনি টিভি দেখছেন এটা হারাম রেডিও শুনছেন এটা হারাম হারাম সব কিছুই হারাম এখন ব্যাপারটা হচ্ছে দ্বিতীয় বৃত্তে বর্ণিত কিছু প্রধান বর্জনীয় কাজ রয়েছে যেমন মদ জিনা এগুলো খুবই খারাপ এবং এগুলো দ্বিতীয় বৃত্তের আওতায় পড়ে আল্লাহ যেসবকে হারাম বলেছেন আর এখন আপনি বলছেন ভিডিও গেম হারাম এই রকম বলার মাধ্যমে আপনি আল্লাহ যেসব কাজকে হারাম বলেছেন আর আপনি নিজে যেসব কাজকে অপছন্দ করেন এই উভয়কেই একই পাল্লায় মাপছেন এর ফলে একজন যুবক ভাই বা বোন যে মুভি দেখে হতে পারে সেটা অর্থহীন কোনো মুভি বা যে কোনো কিছু যখন সে শুনবে মুভি দেখা হারাম এটা হারাম কিন্তু আমি তো সারাক্ষণই মুভি দেখি এটা হারাম তাহলে তো আমি বিপদে আছি আর যেহেতু আমি প্রচুর মুভি দেখি তাহলে তো আমি বিপদে আছি আর বিপদে যখন আছি অন্য হারামগুলোও তাহলে করি দোজোখে তো এমনিতেই যাওয়া লাগবে তাহলে মৌজ মাস্তি পার্টি এসব করেই যাই এখন দেখেন এই যে আপনি মদ রেডিওশোনা ভিডিও গেম এই সব কিছুকে এক কাতারে ফেলেছেন একজন পাপির মনের মধ্যেও এসব এখন একই পাল্লায় বিচার হচ্ছে সে ভাববে ভিডিও গেম কোনো ব্যাপার না মুভি দেখাও কোনো ব্যাপার না আর জিনাও কোনো ঘটনা না মদ নেশা সবই সমান তার মানে আমরা তখনই সমাজে সমস্যা তৈরি করা শুরু করি যখন আমরা আল্লাহ কর্তৃক প্রদত্ত সুনির্দিষ্ট অগ্রাধিকার লিস্টকে ঠিক রাখছি না মানুষ মনে করে আমরা যত বেশি জিনিসকে হারাম হিসাবে লিস্ট করব। এটা মানুষের জন্য ততই ভালো হবে মানুষকে রক্ষা করবে আমাদের মনে রাখা উচিত নবীগণ মানুষকে আমাদের চেয়ে ভালোভাবে রক্ষা করেছেন তারা যা করেছেন এর চেয়ে উন্নততর কিছু করার সামর্থ্য আমাদের নেই আমাদের সীমাবদ্ধতার ভিতরে থেকে ফিক অবশ্যই বিচার করার চেষ্টা করবে যে যে কোনো কিছুকে আসলেই পরিষ্কারভাবে হারাম কি এমন স্পষ্ট হারাম জিনিস অবশ্যই আমাদের সামনে আসতে পারে যেটার অস্তিত্ব আগে কখনো ছিল না কিন্তু সেটা অবশ্যই বড় কোনো পাপ কাজের সাথে সম্পর্কিত হবে আপনারা কি এতদূর বুঝতে পারলেন এসব হচ্ছে উৎকর্ষ সাধনমূলক কাজকর্ম এসব কাজকর্মের মধ্যে আছে অতিরিক্ত সুন্নত নামাজ পড়া সোমবার ও বৃহস্পতিবার সিয়াম পালন করা কবর জিয়ারত করা এই যে এসব কাজ এগুলো নিয়ে কোনো মতভেদ নেই উৎকর্ষ সাধনমূলক কাজগুলো করুন আপনি যদি মৌলিক বাধ্যবাধকতাগুলো পূরণ করার পরে আরও ভালো মুসলিম হতে চান তো খুবই ভালো প্রতিদিন একটু একটু করে ভালো কিছু শিখুন একটা ছোট দোয়া শিখুন প্রতিদিন এ ধরনের সব কিছুই করা উচিত এখন এই বৃত্তের ঠিক বাইরে আরেকটি বৃত্ত আছে চার নম্বর বৃত্তটি চতুর্থ বৃত্তটি হচ্ছে সেই সব বিষয় যেগুলো সম্পর্কে সাহাবিগণ একমত পোষণ করেছেন আমরা এই বিষয়গুলো কোরআনে পাই না এখানে একটা কথা বলে রাখা ভালো সেসব কিন্তু সুন্নতে স্পষ্টভাবেই বিদ্যমান তার বাইরে এই যে চার নম্বর বৃত্তের কথা বলা হচ্ছে এগুলো হচ্ছে সেই সব বিষয় যেগুলো নিয়ে সাহাবিগণ মতৈক্যে পৌঁছেছেন কিন্তু বাস্তবে এমন বিষয় পাওয়া দুষ্কর যেটা নিয়ে সব সাহাবিগণ একমত হয়েছেন ব্যাপারটা এত সহজ নয় তিন ধরনের মতৈক্য রয়েছে সাহাবিদের একমতের ধরনের উপর নির্ভর করে মূলত তিন ধরনের মতৈক্য রয়েছে প্রথমটি হচ্ছে সাহাবিগণ কোনো একটা ঘটনা নিয়ে একমত ঘটনা নিয়ে একমত সেটা কেমন যেমন ধরুন সব সাহাবিগণই কিন্তু বদরের যুদ্ধে অংশগ্রহণ করেননি অনেকেই বদরের যুদ্ধের পরে মুসলিম হয়েছেন কিন্তু যারা অংশ নিয়েছিলেন তারা সকলেই একইভাবে বলবেন যে এই যুদ্ধ অমুক দিনে শুরু হয়েছিল এতদিন ধরে চলেছে কেন তারা সবাই এরকম কথা বলবেন কারণ তারা সবাই ওই যুদ্ধে উপস্থিত ছিলেন বুঝতে পেরেছেন এ কারণেই তারা এই বিষয়ে একমত দ্বিতীয় ধরনের ঐক্যমত হচ্ছে সাহাবিদের মধ্যে যারা সবচেয়ে জ্ঞানী ছিলেন তাদের মধ্যে ঐক্যমত কিছু কিছু ক্ষেত্রে তারা সবাই একে অপরের সাথে একমত পোষণ করতেন যেমন ধরুন ইবনে আব্বাস রাজি আল্লাহ তালহ তিনি একজন জ্ঞানী সাহাবি ছিলেন এমন অনেক সাহাবিও ছিলেন যারা এমনকি একটা সুরাও পারতেন না তারা সদ্য মুসলিম ছিলেন এখনকার সময় যারা ধর্মান্তরিত হয়ে নতুন মুসলিম হচ্ছেন তাদের মতো কিন্তু তাদের ঐক্যমত এই দ্বিতীয় ধরনের ঐক্যমতের ভিতরে পড়ে না এটা হচ্ছে সেই ধরনের ঐক্যমত যেখানে কোনো বিষয়ে সবচেয়ে জ্ঞানী সাহাবিগণ একমত হয়েছেন তাহলে প্রথমটা কি ছিল ওই ধরনের ঐক্যমত যেখানে সাহাবিগণ কোনো একটা ঘটনা নিয়ে একমত পোষণ করেছেন দ্বিতীয়টা হচ্ছে সেই ঐক্যমত যেখানে সাহাবিদের মধ্যে যারা জ্ঞানী তারা কোনো বিষয়ে একমত হয়েছেন তৃতীয়টি হচ্ছে সাহাবিদের মধ্যে যারা শাসক তাদের মধ্যকার ঐক্যমত যেমন ধরুন ওমর আদি আল্লাহ তালু এবং তার মণ্ডলী তাঁরা ঐক্যমত সেটা হচ্ছে এই তৃতীয় ধরনের ঐক্যমত এই হচ্ছে সাহাবিদের মধ্যকার তিন ধরনের ঐক্যমত অর্থাৎ ঘটনা ভিত্তিক জ্ঞানী সাহাবি ভিত্তিক এবং শাসন কার্যে নিয়োজিত সাহাবিদের ঐক্যমত ভিত্তিক যখন শাসন সাথে সম্পৃক্ত কোনো বিষয় সিদ্ধান্ত নেয়ার প্রয়োজন পড়ত ওমর আদি আল্লাহ তালাহনু হাজার হাজার সাহাবির সাথে আলোচনা করতেন না তিনি তার উপদেষ্টা মণ্ডলীর সাথে বসে সবাই মিলে একমত হয়ে একটা সিদ্ধান্ত নিতেন তারপর সেই সিদ্ধান্তের ভিত্তিতে আইন প্রণয়ন করা হতো ব্যাপারটা বোঝা গেল এখন বর্তমান সময়ে এসে যেটা ঝামেলা হয়েছে সেটা হচ্ছে কেউ একজন যখন এইভাবেই বলে যে সব সাহাবিরা এই বিষয়ে একমত যে সব একমত দাঁড়ান দাঁড়ান সব স্বাভাবিক একমত এটা আপনি কোথায় পেলেন কেন এইভাবেই তো বর্ণনা আছে কোথায় আছে বই পুস্তকে আছে কোন বই যাও ভালোভাবে পড়ো আপনি কোনোভাবেই এটা বলতে পারেন না যে সব সাহাবিগণ একমত ছিলেন আপনি এটা করতে পারেন না আপনার কথা সুনির্দিষ্ট দলিলপত্রের ভিত্তিতে হতে হবে এমনিতেই বলে ফেললে হবে না সবচেয়ে হাস্যকর যে কথাটি আমি এখন পর্যন্ত শুনেছি সেটা হচ্ছে সব ইসলামী বিষয়ে একমত বলেন কি ঠিক আছে তাদের দশজনের নাম বলেন সবাই আপনি যদি তাফসির পড়েন তাহলে এমন একটি বিষয় পাবেন না যে বিষয়ে সব স্কলার একমত হয়েছেন এটা হাস্যকর কথা আমি বিভিন্ন তাফসির পড়ি কুর্তুবি তাবারি জালালাইন তাফসির ইবনিকাসির ইবনিয়াসুর একটা কথা যেটা প্রায়শই সব তাফসিরে লেখা থাকে সেটা হচ্ছে স্কলারগণ এই বিষয়ে একমত এবং এর ভিন্ন মত একদমই বিরল অন্য আরেক মুফাসির হয়তো এর উল্টোটি লিখেছেন যে এই ভিন্নমতের বিষয়ে বরং স্কলারগণ একমত আর প্রথম মতের পক্ষে যুক্তি বিরল অর্থাৎ তাদের কাছেও এই একমত হওয়ার বিষয়টি আপেক্ষিক এটা ঠিকভাবে বোঝার জন্য অনেক পড়াশোনা এবং গভীর জ্ঞানের প্রয়োজন এমনও হয়েছে যে সাহাবিদের মধ্যে যিনি সবচেয়ে জ্ঞানী তিনিও একই বিষয়ে ভিন্ন ভিন্ন মত দিয়েছেন দ্বিমত পোষণ করেছেন দিনের কোথায় সর্বসম্মতভাবে ঐক্যমত আছে কোন বিষয়ে কোনো প্রকার দ্বিমত নেই কোন বিষয়ে কোনো প্রকার দ্বিমত নেই প্রথম তিনটি বৃত্ত প্রথম তিনটি বৃত্ত যখন আমরা মানুষকে দিনের পথে দাওয়াত দিই রাসুলদের পক্ষ থেকে আহ্বান জানাই তখন আমরা মূলত কোন বিষয়ে কথা বলি বৃত্ত নাম্বার এক এবং বৃত্ত নাম্বার দুই যখন সেই মানুষগুলো আমাদের দলে চলে আসে আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হয়ে যায় আমাদের বন্ধু মহলের হয়ে যায় প্রথম দুইটি বৃত্তের বিষয়গুলোকে ইতিমধ্যে মেনে নেয় তখন আমরা তাদের তিন নম্বর বৃত্তের দিকে আগ্রহী করার চেষ্টা করি চার নম্বর বৃত্তের বিষয়গুলো খুবই সুনির্দিষ্ট এগুলো মূলত গবেষণা ও উচ্চশিক্ষার জন্য তাই আপনি চার নম্বর বৃত্ত দিয়ে ইসলাম প্রচার শুরু করে এটা বলতে পারেন না এটাই ইসলাম আপনাকে শুরু করতে হবে মহানবী সাল্লাম যেখান থেকে শুরু করেছেন সেখান থেকে আপনাদেরকে এক এবং দুই দিয়ে শুরু করতে হবে এখন সকল সাহাবি কি এই সবগুলো বিষয়ে হয়েছিলেন না তবে তারা সবাই এক থেকে তিন বিষয়গুলোতে সহমত পোষণ করেছেন আপনারা যদি এটাকে ইজমা বলতে চান অর্থাৎ সকল সাহাবি যেসব বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন সেগুলো হচ্ছে এক দুই এবং তিন নম্বর বৃত্তের বিষয়গুলো এখন এই চারটি বৃত্তের বাইরে আরও একটি বৃত্ত আছে এই বৃত্তের অন্তর্ভুক্ত হচ্ছে সেই সব বিষয় যেগুলো নিয়ে বর্তমান মুসলিম উম্মা একমত পোষণ করেন এটাকে আপনারা ইস্তিহাত বলতে পারেন একজন স্কলার নিজস্ব মতামত থাকে যেটা আমরা ফত বলি স্কলাররা কিভাবে চিন্তা করেন তারা জানেন যে এক দুই বা তিন এগুলো হচ্ছে নিখুত। চার নম্বর বৃত্তের বিষয়গুলোর ক্ষেত্রে অর্থাৎ কেন তারা এই বিষয়ে একমত হয়েছিলেন অথবা দ্বিমত পোষণ করেছিলেন এটা বোঝার জন্য অনেক পড়ালেখা এবং গবেষণার প্রয়োজন এরপরে যখন পাঁচ নম্বর বৃত্তটি আসে যেখানে এমন কিছু প্রশ্ন আছে যেগুলো সম্পর্কে কোরআনে সরাসরি কোনো সমাধান দেয়া হয়নি এবং হাদিসও পরিষ্কারভাবে কিছু বলা হয়নি এখন সমাধান পাওয়ার জন্য আমাকে আমার নিজের গবেষণা করতে হবে দলিল প্রমাণাদি যা কিছু পাওয়া যায় খুঁজে বের করতে হবে এরপর আমার সামর্থ্যের সর্বোচ্চ ব্যবহার করে এসবের ভিত্তিতে একটা সমাধানে আসতে হবে তার মানে আমি এই সমস্যার একটা সমাধান বের করার চেষ্টা করছি এটা মেনে নিয়ে যে আমার প্রাপ্ত উত্তরটি একেবারে নিখুঁত হবে না কারণ একদম নিখুঁত সমাধান এক দুই এবং তিন এই বৃত্তগুলোর মধ্যেই সীমাবদ্ধ তাই আমার প্রাপ্ত উত্তরটি হচ্ছে আমার সীমাবদ্ধতার মধ্যে থেকে যতটুকু নিখুঁত হওয়া যায় ততটুকু এটা এমন কোনো সমাধান নয় যেটা আমি অন্যের উপর চাপিয়ে দিতে পারি